বিদেশের বাড়িতে অসুস্থ হলে হাজব্যান্ডরাই আমাদের একমাত্র ভরসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে প্রায় চার পাঁচ দিন ধরে আমি খুব অসুস্থ, আমার ভীষণ জ্বর। যেহেতু আমাদের এখানে এখন উইন্টার চলে আসছে, তো সিজনাল প্রবলেমের কারণেই এরকমটা আমার সব সময় হয়ে থাকে। যখন ওয়েদার চেঞ্জ হয় তখনই আমি অসুস্থ হয়ে যাই। তো আমি ঘুম থেকে একটু লেট করে উঠেছি, উঠে দেখছি আপনাদের ভাইয়া সব কিছু রেডি করছে রান্না করার জন্য। এটা সমুদ্রের একটা মাছ, এটাকে আলিশে মাছ বলে। এই মাছটা ভুনা করবে। আজকে সব কিছু একটু বেশি বেশি করে রান্না করবে, যেহেতু আমি ওভাবে রান্না করতে পারছি না। আর জ্বর আসলে আমার শরীর এতটা উইক হয়ে যায়, আমি দাঁড়িয়ে থেকে কোনো কাজ করতে পারি না। যার জন্য আমি উঠেই একটু একটু করে শ্যুট করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই মাছটা কিন্তু এভাবে ভুনা করলে ভীষণ মজা লাগে খেতে, ইলিশ মাছের একটা ফ্লেভার আসে। তো মাছটাকে ঝোল না দিয়ে একেবারে চুলার জালটা কমিয়ে কমিয়ে খুব ভালো করে ভুনা করে নিয়েছে। তারপরে গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করবে, যার জন্য মাংসটাকেও একটু সমস্ত মশলা দিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, শুকনো মশলা, তেল, লবণ দিয়ে খুব ভালো করে মেরিনেট করে রেখেছে। এই মাংসটাকে ও বুটের ডাল দিয়ে রান্না করবে। আর বুটের ডালটা একটু সেদ্ধ করে নিবে, তারপরে রান্না করবে। তো মাংসটা মেরিনেট করে নিয়ে তারপরে চুলাতে বসিয়ে দিয়েছে, আর চুলার জালটাও কিন্তু ধরিয়ে দিয়েছে। তারপরে আমি বসেছিলাম, আমি একটু একটু করে শ্যুট করছিলাম আর বসছিলাম। এদিকে মাংসটা উঠিয়ে দিয়েছে। আর এই তো বুটের ডালটা ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছে, এই ডালটা পরে অ্যাড করে দিবে। আবার ঝোল ডালও রান্না করেছে। এই রান্নাটা অনেক আগেই করেছে, তবে ডালটা এখনও অনেক গরম আছে। তো আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার আসলে ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, আমি ওভাবে কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। ছেলেদের কাজ যদিও বা ওভাবে গোছানো হয় না, তবে মাশাআল্লাহ ও কিন্তু খুব ভালো রান্না বান্না থেকে শুরু করে সব কিছু করতে পারে। আর যখন বিদেশের বাড়িতে আমরা অসুস্থ হয়ে যাই, আমরা আমাদের আপনজনদেরকে আমরা খুব বেশি মিস করি, বিশেষ করে মার কথা খুব বেশি মনে পড়ে। তো এই তো ডালগুলো দিয়ে দিচ্ছে মাংসটা কষিয়ে নিয়ে, তারপরে ঝোলও দিয়ে দিয়েছে। এখন এটাকে রান্না করা কমপ্লিট করে ফেলবে আস্তে আস্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। এই তো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আসবো। আল্লাহ হাফেজ।